তৃণমূল নেত্রী তথা রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মাণ্ডির স্বামী তুহিন মান্ডিকে মারধরের অভিযোগে ধৃত ৫ বিজেপি কর্মীর ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল খাতড়া মহকুমা আদালত। শনিবার পুলিশের পক্ষ থেকে ধৃতদের আদালতে তোলা হলে বিচারক এই নির্দেশ দেন। যদিও অভিযুক্তদের দাবি, ওই ঘটনায় তারা কেউই যুক্ত নন। তাদের কেউ ফুটপাতে দোকান, কেউ টোটো চালিয়ে সংসার চালালেও তারা প্রত্যেকেই বিজেপিকে সমর্থন করেন। আর বিজেপিকে সমর্থন করার কারণেই তাদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে বলে অভিযুক্তদের দাবি।
বলছি, আপনাদের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
আমরা বিজেপিকে সমর্থন করি বলে আজকে আমাদের এই অবস্থা। আমরা কোনো মারপিট কোনো কিছু তো থাকিনি, আমাদের জোর করে ফাঁসানো হয়েছে।
ফুটপাতে দোকানদানি
আমরা ফুটপাতে গরিব মানুষ, সাধারণ মানুষ, গরিব খাই। আমাদের একটাই দোষ, আমরা
বিজেপি সমর্থন করা হয়,
তাই টোটো চালাই খাই আমরা।
আপনাদের উপর যে অভিযোগ আছে সেটা কি একবারে মিথ্যা?
একদম মিথ্যা।
আপনারা কি মারপিটের সঙ্গে কোনোভাবে জড়িত ছিলেন?
টোটো চালাই খাই আমি।
কোনো জড়িত ছিলেন না?
কোনো রকম কোনো
অভিযুক্তদের আইনজীবী অসীম গোপের দাবি, তার মক্কেলরা কোনোভাবেই ওই ঘটনায় যুক্ত নন। পুলিশের তরফে ৫ দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানালেও বিচারক ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন। পুলিশের একটা সুমোটো এফআইআরের রেসপেক্টে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে পাঁচজনকে। 5 ডেজ পিসি চেয়েছিল, জজ সাহেব 3 ডেজ অ্যালাউ করেছে, তারা 3 দিন পিসি দিয়েছে। সম্পূর্ণ নির্দোষ, ওরা ইনোসেন্ট পারসন, ওরা বিজেপি সমর্থক। তো তার জন্যে পুলিশ তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছে, ব্যবহার করে অ্যারেস্ট করে পাঠিয়েছে।
পুলিশ কি
এই ঘটনার সাথে ওদের কোনো ইনভলভমেন্ট নেই, এরা টোটালি ইনোসেন্ট। ওরা টোটো চালায়, কেউ টোটো চালায়, কেউ ছোট্ট দোকান করে, সেটা বিজেপি সাপোর্টেড।
মন্ত্রীর স্বামীকে মারধরের অভিযোগ?
না, এরা না, ওই কেসে অ্যারেস্ট হয়নি।
এই কেসে?
না, এটা পুলিশের সুমোটো নিজস্ব এফআইআর।
গতকাল ঘটনার প্রসঙ্গে এই কেস কি?
হ্যাঁ, পুলিশের সুমোটো এফআইআরে একটা ল অ্যান্ড অর্ডার ইয়ে হয়েছিল, সেই রেসপেক্টে এদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.